বৃষ্টি দিলেও তাইনের খালি মন চায় তাইনের ও জিনিসটারে জকজকা ফকফকা করতা, কেমনে যে সুন্দর করিয়া রাখতা। বউরে যদি এমন করিয়া যত্ন করতায় বাই, তাইলে তো আরো কত যে মধুর সম্পর্ক হইল না। হ্যালো এভরিওয়ান, কিতা খবর আপনারা ভালো আছেন? তো আমি ব্লগের এন্ট্রিতে কিতা কইছে আপনারা অবশ্যই বুঝতে পারতাছেন আমার ভৌমিকের কথা, মানে মিস্টার ভৌমিকের কথা। বৃষ্টি হইলেও তাইনের যেটা হইল গিয়া মানে সুযোগ পাইলেই মোটরসাইকেল দুইটা। তো বৃষ্টি হইলে একদিকে সুবিধা আছে, আবার একদিকে অসুবিধা আছে। তো বাচ্চা হোমমেড সেরেলাক বানাইতেছি, তো এখন রোদ নাই, তো কিতা করা যাইব, গ্যাসের চুলার মাঝে একটু সামান্য টাইলে আর কি এটা বানাইতেছে। আর বড় ফুলা হইতেছে বৃষ্টি হইতেছে, মা আমি আলুর চিপস খাইতাম, আলুর চিপস খাইতাম। তো বৃষ্টি হইলে আসলে বাচ্চারা বা বড় তারা কিন্তু ইতা ইতা খাইতে মন যায়। তো ওখানে আলুর চিপস বানাই দিলাম, একটা না দুইটা আলু দিয়া। তো ফুলারে সুন্দর মচমচা করে আলুর চিপসটা বানাই দিছি। তো ফুলায় ফাইয়া তো মহা খুশি, মারে thank you দিতেছে, কত কত কিছু যে হইতাছে। তো যাই হোক, এখানে মাঝে মধ্যে ছেলে মেয়ের আবদার না রাখলে আসলে ভালো লাগে না। যাই হোক, ছেলের চিপস বানাই দিলাম, বইয়া বইয়া খাইতেছে। আর এদিকে সন্ধ্যা তো হয়ে গেছে, তো ভাবলাম আমরা লাগে একটা কিছু বানাই সন্ধ্যাবেলা। তো আমার কাছে লাগে জানি একটু সুজির হালুয়া খাইতে মন চাইতেছে। আর সুজির হালুয়ার মধ্যে একটু বাদামের গুঁড়া মিক্স করলে আসলে খাইতে একটু অন্যরকম টেস্ট লাগে। কিন্তু বাদামের গুঁড়া আমার ছোট্ট বাচ্চার লাগি যে বাদামের যে পাউডারটা বানিয়ে রাখি, তো ওগু দিয়ে আর কি আমরা বানাইতেছি সুজির হালুয়া। তো সুজির হালুয়া মাঝে মধ্যে আমি বানাইয়া খাই। তো এখানেও যেহেতু আমার বাচ্চাগুলো খাইবো, একটু তেলটা কমাইয়া দিছে আর কি। তো হালুয়া বানানো শেষ। আর সন্ধ্যার সময় যেটা না খাইলে না হয়, মানে এটা হচ্ছে চা। মানে যত গরমই পড়ুক না কেন ভাই, চা আমার খাওয়াই লাগবে। অনেকে কয় যে গরমের মাঝে আবার চা খায় কেমনে, এটা হইল তো না ভাই, গরম হোক শীত হোক চা মানে খাওয়াই লাগবো। তো যাই হোক, চাটা বাড়ছি কেন আমার লাগে একটু সুজির হালুয়া, আমার বাচ্চা লাগে সুজির হালুয়া বানাইলাম, মা আমরা সবাই মিলিয়ে খাইলাম। তো খাওয়া দাওয়ার পর এদিকে বাই একটারে দিয়া মাছ আনাইছে। তো কেন আশি টাকার মাছ, মোটামুটি মাছটা সস্তা হয়েছে, নদীর মাছ আর কি। তো মায় মাছ টাছ খাটিয়া খাটিয়া আর এদিকে আমি পিদিমরে একটু পড়তে বসাই দিছি। এখন পিদিমরে একটু নিয়ম করিয়া পড়তে বসাই, দিনের বেলা তো সময় পাই না সারাদিন। তো যাই হোক, এদিকে রান্না বান্নাটা হয়ে গেছে। আমরা হেল্পিং হ্যান্ড আসুন, তো যেটি তাই রান্না বান্না করছেন আর কি। তো ওখানে বাক্কা সাড়ে নটা বাজে গেছে। তো একটু সকাল সকালে খাইলে, কারণ সকাল পরের দিন স্কুল থাকে, তো এটা লাগে সকাল সকাল খাইয়া সকাল সকাল ঘুমানোর চেষ্টা করি। যদিও মানে এগারোটার আগে বিছানা চাইতাম পারি না। সে কিছু ছোটো মাছটা যেটা মায়ের খাটছিল, ও মাছ দিয়া ছোটো মাছের চচ্চড়ি রান্না করা হয়েছে, খাইতে আসলে মজা হয়েছিল। আর শুটকির বড়া রান্না করা হয়েছে। তো শুটকির বড়াটা মাঝে মধ্যে আমরা বাসাত খাওয়া হয়, তো এটা আসলে অনেক মজা। জানি না আপনারা এরকম খান কিনা, মানে একদম ফাতা দিয়া ভিতরে হচ্ছে গিয়ে শুটকির পুর দেওয়া হয় আর কি, দিয়া তারপরে হচ্ছে গিয়া চালের গুঁড়া বা বেসন দিয়া ওগুলো মানে তেলের মাঝে ভাজা হয়। তো ও বড়াটা কিন্তু খাইতে একটা অন্যরকম লাগে। এটা আমরা বহুত আগের আগের কাল থেকে, আমার ঠাকুমার আমল থেকে আমরা খাই। তো এরকম গ্রামও অনেকেই খায়। তো আপনারা ইলা খান কিনা শুটকির বড়া আমার একটু জানাইবা। তো এত মজা হয়েছে। তো সেই শুটকির বড়া খাওয়ার পরে এখন ট্রাই করতেছিলাম মাছটা, মাছটাও আসলে অনেক মজা হয়েছিল। গ্রামের যে তাজা মাছ আসলে ওগুলা পাওয়া যায়, গ্রামের খাবারগুলো এই জন্য আসলে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবে।